নিউ টাউনে সরকারি দোকান বন্টনের অনিয়মের অভিযোগ। এই অভিযোগে সরব হয়ে সোমবার উপনগরের শহর কর্তৃপক্ষ New Town Kolkata Development Authority বা এনকেডিএ ভবন অভিযানের নামে তৃণমূলের একাংশ কর্মীরা। এদিন তৃণমূল অগণিত কর্মীরা মিছিল আকারে এনকেডিএ ভবন ঘেরাও করে বুকে বিভিন্ন প্লেকার্ড, ব্যানার, স্লোগানে লিখে এই মিছিলে পা মেলান তৃণমূল কর্মী সবির আলী, খায়রুল ইসলামরা। দোকান বন্টনের বেনিয়মের বিরুদ্ধে সরব তারা। স্থানীয় রাজারহাট নিউটাউন বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নাম করে স্লোগান দিতে থাকেন।
বিধায়কের বিরুদ্ধে বিক্ষোভের সঙ্গে সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ। কারণ তৃণমূল, আমরা আপনাদের একটু আগে বললেন যে আপনারা তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে কেন? তৃণমূল কোনোদিন দুর্নীতির বিরুদ্ধে চুপ করে থাকতে পারে না। কারণ আপনারা জানেন এই উপনগরীর নামে চাষিদের রীতিমতো লুটরাজ চলেছে বামফ্রন্টের সময়। বামফ্রন্টের তৎকালীন এখানকার লোকাল নেতা ছিলেন তাপস চ্যাটার্জি মহাশয়। তাপস চ্যাটার্জির নেতৃত্বে, রবীন মণ্ডলের নেতৃত্বে এই সমস্ত জমি অধিগ্রহণ হয়। অধিগ্রহণ হওয়ার পরে এর উন্নয়ন রীতিমতো খালি প্রমোটারদের জমি দেওয়ার জন্য এই অধিগ্রহণ হয়েছে, আমরা রাস্তার নাম করে যা শুনেছি, দেখেছি, পরে সেটা বাস্তবে আপনারা সবাই দেখেছেন। কিন্তু 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষকে একটা স্বপ্ন দেখিয়েছিলেন, যাদের জমি গিয়েছে গিয়েছে, আর এক ছটাকও কোনো জায়গায় অ্যাকুইজিশন হবে না, সেটা উনি কথা রেখেছেন। সাথে সাথে যে সমস্ত চাষিদের জমি গিয়েছে, একটা আইনের একটা ব্যাপার থাকে, উনি জমি ফেরত দিতে পারেননি, আইনের অনেক মারপ্যাঁচ ছিল, কিন্তু জীবন জীবিকা চালানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার অগ্নিকন্যা, ভারতবর্ষের একমাত্র, শুধু নয় আমি বলবো পৃথিবীর একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যে এখনও টালির ঘরে থাকেন তিন তিনবার মুখ্যমন্ত্রী হওয়ার পরেও, তার নির্দেশে এনকেডিএর মাধ্যম দিয়ে সাধারণ মানুষরা দোকান পেয়েছে। 2011 থেকে 21 পর্যন্ত সব্যসাচী দত্ত বিধায়ক থাকাকালীনই কোনোদিন এই দুর্নীতির অভিযোগ কেউ আনতে পারেনি, না তা আপনাদের কাছে কোনো রেকর্ড আছে। কিন্তু 2021-এর পর থেকে কি একটা আলাউদ্দিনের চিরাগের মতো যেন সব দোকানগুলো ভ্যানিশ হচ্ছে। কে করছে, কেন করছে, কিভাবে করছে, সেটা তদন্ত হলে নিশ্চয়ই জানা যাবে। কানাঘুষো শোনা যায় আমাদের এনকেডিএর অন্যতম, আমাদের বিধায়ক যেহেতু এই বিধানসভার চেয়ারম্যান, সেই সুবাদে উনি ওই কমিটির একটা অন্যতম হর্তাকর্তা, তার নেতৃত্বে এই সমস্ত দুর্নীতি হচ্ছে বলে সাধারণ মানুষ মনে করছে এবং জমিহারারা দোকান পাচ্ছে না। কেউ 30টা, কেউ 20টা, কেউ ভাগ্নের কোটা এসব নিচ্ছে। তার বিরুদ্ধে সাধারণ মানুষ যাদের জমি গিয়েছে, যারা অস্থায়ীভাবে দোকানে ছিল, তাদের কাগজপত্র জমার পরেও এরা দোকান পায়নি। কেন পায়নি? এই প্রতিবাদ স্বরূপ আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি আমাদের এনকেডিএ কর্তৃপক্ষের কাছে। আমরা শান্তিপ্রিয়ভাবে ডেপুটেশনটা দেব এবং আমরা নিশ্চিত, আমরা আশা করি যে সিও সাহেব তার দপ্তরে এগুলো আলোচনা করবেন এবং আমাদের নেত্রী পর্যন্ত খবরটা যাবে। কারণ নেত্রী আমাদের দলীয়ভাবে যদি বলি, সব সময় সাধারণ মানুষের পাশে ছিলেন, অসহায় মানুষের পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন, এটা উনি অঙ্গীকারবদ্ধ। এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, নেত্রী যেমন বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, দুর্নীতির সঙ্গে জিরো টলারেন্স অ্যাপ্লাই করা হবে। যারা যারা দুর্নীতির নথিভুক্ত যারা যারা দুর্নীতির সঙ্গে জড়িত হয়েছিল, আপনারা দেখেছেন অলরেডি তাদেরকে বহিষ্কার করেছে। কিন্তু এনকেডিএর মতো একটা সরকারি সংস্থা, সেখানে সাধারণ মানুষ যাদের জমি গেছে তারা এখনো কেন দোকান পেল না? এই জন্যই আমরা শান্তিপ্রিয় এই প্রতিবাদ। সেটা যদি বিধায়ক বাবুর নেতৃত্বে দুর্নীতি হয়ে থাকে, সেটা বিধায়ক বাবুর নেতৃত্বে হচ্ছে। কারণ এই বিধায়ক 2015 সালে সিপিএম থেকে তৃণমূলে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ দিয়েছিলেন কাজ করার জন্য। উনি যখন বারবার বারবার নেত্রীর কাছে আবেদন করছিলেন, কারণ নেত্রী সবসময় মনে করেন সাধারণ মানুষের উন্নয়ন কিভাবে হবে তার জন্য তাকে সুযোগ দেওয়া হোক। তিনি পার্টির ঊর্ধ্বে উঠে পার্টি পলিটিক্স নোংরামি ভুলে গিয়ে যেটা সিপিএম বরাবর করে এসছে সেটা উনি কোনোদিন করেননি, তার জন্য ওনাকে সুযোগ দিয়েছিল। কিন্তু সুযোগ দেওয়ার পরেও কোনো একটা জায়গায় রাজারহাট নিউটাউনের মানুষ সেই মোহভঙ্গ হয়েছে, বিভিন্ন জায়গায় সবুজায়ন নষ্ট, পুকুর বোঝানো থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে বেআইনি নির্মাণ থেকে শুরু করে সব এই বিধায়ক বাবু করছে, জড়িত আছে, সেটা আপনারাও দেখছেন। এবং একইভাবে দোকানগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, কারণ এই সরকার সবসময় মানুষের সাথে ছিল, মানুষের সাথে আছে, ভবিষ্যতেও থাকবে। এবং আমরা বুক ফুলিয়ে বলি আমরা তৃণমূল। সিপিএম কংগ্রেসের অত্যাচারে সিপিএম এসেছিল, সিপিএমের অত্যাচারে কংগ্রেস সিপিএম থেকে ভেঙে এই তৃণমূলটা সমৃদ্ধ হয়েছিল। আমাদের নেত্রী 1998 সালে প্রথমে দল করেছিলেন সাধারণ মানুষের স্বার্থে কংগ্রেস থেকে ভেঙে এসে। কিন্তু যখন সিপিএম এই উপনগরীর নাম করে লক্ষ লক্ষ একর জমি সাধারণ খেটে খাওয়া চাষিদের থেকে জোরপূর্বক নেয়, তখন মুখ্যমন্ত্রী আসার পরে তাদেরকে একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য এই এনকেডিএ দোকান বন্টন নীতি চালু করেছিলেন। 21 পর্যন্ত আমাদের ধারণা, আমরা যতটুকু শুনেছি সব ঠিকঠাক চলেছে। 21-এর পর থেকে কি এমন হচ্ছে, বিভিন্ন কোটা চালু হয়েছে, এমএলএ কোটা, ভাগ্নে কোটা, হ্যাঁ, এটা কতটা সঠিক বেঠিক আমরা ডিপার্টমেন্টাল ইনকোয়ারি চাইছি এবং প্রয়োজন পড়লে আমরা দিদির কাছেও যেতে চাইছি।